আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনালী অতীত প্রজন্মের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে একটা সুন্দর কাজ করছেন, সুন্দর উদ্যোগ ছিল। যদিও আমি থাকতে পারিনি সশরীরে, কিন্তু আপনাদের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়, যেটা আমার মনে হয় দু একদিনের ভিতরে আমাদের মুকসুদপুর উপজেলার বিভিন্ন পত্রপত্রিকায় চলে আসবে। যাই হোক, তো মানুষ আমরা বলি মারা যায়, আসলে মানুষ কিন্তু কিছু কাজের মাধ্যমে বেঁচে থাকে। হ্যাঁ, তো আপনি যখন একটা ভালো কাজ করবেন, আর এই ভালো কাজের প্রশংসা হয়তো আপনি যখন দুনিয়াতে থাকবেন না, পরবর্তী প্রজন্ম আপনার এটা নিয়ে আপনার কথা বলবে। এই কথা আপনার যে বলছে আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, এর মাধ্যমেই আসলে বেঁচে থাকা। তো আপনাদের উদ্দেশ্যে, সোনালী প্রজন্মের সকল সদস্যের উদ্দেশ্যে আমার একটা গান। হাজার কাজের মাঝে একটি কাজও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার কাজের মাঝে একটি কাজও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। একজন মানুষ যদি আমারে কাজে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, একজন মানুষ যদি আমার কোনো কাজে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, কষ্ট মোটেও রবে না যে কভু, কষ্ট মোটেও রবে না যে কভু, ভুলে যাব সব দ্বিধা ভয়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়।
আমার কোনো কাজে কোনো কথা শুনে তোমাদের মন যদি উড়ে যায় সুদূরে, আমার কোনো কাজে কোনো কথা শুনে তোমাদের মন যদি উড়ে যায় সুদূরে, রাসুলের মদিনায় কাবার পথে, রাসুলের মদিনায় কাবার পথে, এই ভেবে শান্তি পাবো, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার কাজের মাঝে একটি কাজও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে ভবিষ্যতে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।